আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা যে কোনো দুইটি ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো এবং বিচ্ছেদ করার মন্ত্র। এটা হতে পারে দূর থেকে, হতে পারে কাছের থেকে, কিংবা আলাদা আলাদা থাকলেও বিচ্ছেদ হবেই 24 ঘন্টার মধ্যে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তবে কাজ করতে কি গিয়ে যদি কোনো রকম কারো ক্ষয়ক্ষতি হয়ে যায়, এর জন্য কিন্তু আমি তান্ত্রিক রায়হান অবশ্যই দায়ী থাকবো না, কখনোই দায়ী থাকবো না। কারণ এটা একটা কালীবিদ্যা, আর এই কালীবিদ্যাটা কিন্তু অত্যন্ত, যেহেতু বিদ্যাটা কাজ করবে কারেন্টের মতন, এবং এই বিদ্যাটার শক্তি অনেক, এবং এই বিদ্যা খাটাতে গেলে অনেক পরিশ্রম করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টা আগে ক্লিয়ার করে দিলাম। তো আপনারা অবশ্যই আমার এই কথাটা হচ্ছে মেনে নিয়ে আপনারা তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে যাবেন। নচেত কোনো একটা ব্যক্তির যদি হচ্ছে যে মুখ বেঁকে যায় বা প্যারালাইজড হয়ে যায় বা হচ্ছে যে ব্রেনের আঘাত লাগার কারণে যদি পাগল হয়ে যায়, এর জন্য কর্তৃপক্ষ অর্থাৎ আমি তান্ত্রিক রায়হান কখনোই দায়ী থাকবো না। কারণ যে বিদ্যা চালায় সে ভালোভাবে জানে যে আসলে কোন বিদ্যার হচ্ছে ভয়াবহতাটা কত দূরত্ব হয়। তো এই জন্য আমি আপনাদেরকে এই ব্যাপারে হচ্ছে নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছি বা সতর্ক দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই জানেন যে এতদিন আমি ব্যতিব্যস্ত ছিলাম, আপনাদেরকে একটু বলি, কারণ অত্যন্ত পরিমাণ কাজ থাকার কারণে এই যে অমাবস্যা গেল, এই যে গ্রহণ টহন যাচ্ছে, এগুলো লগ্ন সময় আমি আপনাদেরকে আগের মতন ভিডিও দিতে না পারার কারণে আমি নিজের দিক থেকে বা নিজের তরফ থেকে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। এবং আজকের যে বিদ্যাটা আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা যে 24 ঘন্টার মধ্যে বিচ্ছেদ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো এই বিদ্যাটা আপনারা কীভাবে প্রয়োগ করবেন, এই বিদ্যাটার ব্যাপারে সম্পূর্ণ বিষয় A to Z আমি আপনাদেরকে বলে দেব। তো একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালোভাবে জানেন যে আমি ভিডিও আটকায় কথা বলতে পারি না, এই জন্য ভিডিওতে কথা বলার মধ্যে যদি জড়তা কোনো রকম এসে যায় তাহলে অবশ্যই অবশ্যই নিজ দৃষ্টিতে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন নিজের জায়গা থেকে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই মন্ত্রের ব্যাপারে একটু বলে দিচ্ছি। এই মন্ত্র কিন্তু কালী মন্ত্র, বুঝে শুনে প্রয়োগ করবেন, অন্যথা কোনো ক্ষয়ক্ষতি হলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকিব না। সঠিক নিয়মে কাজ করিতে পারিলে 24 ঘন্টায় রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, যদিও কালীবিদ্যা। তো সর্বপ্রথমে আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। যখন আপনি সম্পূর্ণ সরঞ্জাম, জিনিসপত্র, তন্ত্র মন্ত্র ব্যবহার করার জন্য আমি আনুষঙ্গিক জিনিসপত্রের নামগুলো অবশ্যই প্রকাশ করে দেবো মন্ত্রটা বলে দেওয়ার সময়। তো যখন আপনি সমস্ত জিনিসপত্র নিয়ে কার্য বা ক্রিয়াটি করার জন্য যখন বসবেন, তখন পূর্ব দিকে মুখ করে এই কথাটা বলবেন, পূর্বে বসিয়া ছাড়িলাম বান মন্ত্র। তো এটা বলতে হবে আপনার হচ্ছে 11 বার। এটা আপনারা বলবেন যে পূর্বে বসিয়া ছাড়িলাম বান মন্ত্র, এটা বলবেন, আপনারা পাঠ করবেন 11 বার। এবং আমার চ্যানেলে হচ্ছে বন্দনা মন্ত্র আছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ডিসক্রিপশান বক্সে অন্যান্য বিচ্ছেদ মন্ত্র এবং অন্যান্য চালানি মন্ত্র দেওয়ার জন্যে, এবং হচ্ছে যে এই মন্ত্রটা কিভাবে কাজ করবে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো মূল কথা হচ্ছে আমার চ্যানেলে যেহেতু বন্দনা মন্ত্র আছে, বন্দনাটা আমি অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দিব, কারণ আপনারা কাজের পূর্বে বন্দনাটা দিয়ে নেবেন, তাহলে কাজের শক্তি অনেক গুণ বৃদ্ধি হয়ে যাবে। তো যাই হোক, আসুন আমি আপনাদেরকে মন্ত্রটা আগে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো মন্ত্রটা হচ্ছে, পূর্বে বসিয়া ছাড়িলাম চালানি মন্ত্রের বান, কালী রাত্রে অগ্নিমুখী হইয়া অমুক আর অমুকের বসত ভিটায় হান, রক্ত নালী চন্দ্র কালী অমুককে করিয়া ভর। এটা হচ্ছে যদিও একটা ভরণ মন্ত্র, আমি বিষয়গুলো আরও একটু ক্লিয়ার করে দেবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। রক্তনালী চন্দ্রকালী অমুককে গিয়া অমুককে করিয়া ভর, শীঘ্র করিয়া ছাড়া অমুকের ঘর, রক্ত তিলক অগ্নি তিলক কালী নামে বলি, বলির রক্ত খাইয়া কালীর আজ্ঞা পাইয়া মন্ত্র ছাড়িলাম সাত সমুদ্র পার, অমুক অমুকের মহব্বত খাইয়া কর সরকার বিদ্বেষ বিদ্বেষণ মহাপ্রলয় কর, আসনে বসিয়া ছাড়িলাম চালানি মন্ত্র গুরু কৃপা কর, যদি বাক্য বৃথা যায় কালীর জিহ্বা ছিঁড়ে পড়ে আমার ওস্তাদের পায়। তো এই বিষয়টা আমি আসুন ধৈর্য ধারণ করে দেখুন, কারণ যখনই মন্ত্র দেওয়া হয়ে যায় তখনই যদি বের হয়ে যান তাহলে সেই মন্ত্র দিয়ে কিন্তু কখনোই আপনারা কামিয়াবি হতে পারবেন না। মন্ত্র আমি জানি যে এই মন্ত্রটা দিয়ে 24 ঘন্টার ভিতরে যদি আপনারা কাজ করেন তাহলে বিচ্ছেদ হবেই হবেই। তো এই মন্ত্রটা আপনারা যেহেতু চালানি মন্ত্র, এই চালানটা কিভাবে করবেন এই বিষয়টা কিন্তু অবশ্যই জানা জরুরি, কারণ এটা চালানি মন্ত্র এবং এই চালানিটা কখন কিভাবে কোন সময়ে ছাড়লে সঠিকভাবে রেজাল্ট পাবেন এইগুলো সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে একটু বলে দেব। তার পূর্বে আমি আবারও আপনাদেরকে মন্ত্রটা একটু ক্লিয়ার করে আমি শুনিয়ে দিচ্ছি বা পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের মধ্যে ভুল উচ্চারণের কারণে মুখ বাঁকা হয়ে যায় বা প্যারালাইজড হয়ে যায়। আর তন্ত্র মন্ত্র গণনা ভুল বা হচ্ছে মনোযোগ যদি বিনষ্ট হয়ে যায় এক্ষেত্রে দৈহিক বা মাথার ব্রেনের সমস্যা হয়ে থাকে। তো এগুলো সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, কারণ আমি জানি যে এই কালীবিদ্যা কতটা ভয়ঙ্কর। তো আসুন আমি আবারও আপনাদেরকে একটু মন্ত্রটা পড়ে শোনা দিচ্ছি। মন্ত্র: পূর্বে বসিয়া ছাড়িলাম চালানি মন্ত্রের বান, রক্ত কালী রাত্রে অগ্নিমুখী হইয়া অমুক আর অমুকের বসত ভিটায় হান, রক্তনালী চন্দ্র কালী অমুককে করিয়া ভর, শীঘ্র করিয়া ছাড়া অমুকের ঘর, রক্ত তিলক অগ্নি তিলক কালী নামে বলি, বলির রক্ত খাইয়া কালীর আজ্ঞা পাইয়া মন্ত্র ছাড়িলাম সাত সমুদ্র পার, অমুক অমুকের মহব্বত খাইয়া কর সরকার বিদ্বেষ বিদ্বেষণ মহাপ্রলয় কর, আসনে বসিয়া ছাড়িলাম চালানি মন্ত্র গুরু কৃপা কর, যদি বাক্য বৃথা যায় কালীর জিহ্বা ছিঁড়িয়ে পড়ে আমার ওস্তাদের পায়। তো এই যে দেখেন আমি সুন্দরভাবে বলে দিয়েছি, যদিও নিয়ম নীতি পরিপূর্ণ আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। এর আগে আমি যে প্রত্যেকবার যে বিজ্ঞাপনটা দিয়ে থাকি, এটা একটা মারাত্মক কালীবিদ্যা, নিয়ম বুঝে প্রয়োগ করিবেন, 24 ঘন্টায় কাজ হবে ইনশাআল্লাহ। আর এই যে আমার বিজ্ঞাপন, সেটা হচ্ছে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা কল দিবেন, দালাল মুক্ত থাকবেন, কারণ দালালেরা বিশেষ করে কল দিয়ে আলতু ফালতু কথা বলে। তো তাদেরকে বলছি যে অন্য জায়গায় দালালি করবেন, তান্ত্রিক রায়হানের কাছে নয়। তো যাই হোক, এখন আমি বলি আপনারা এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন। শনিবার, মঙ্গলবার অমাবস্যা গ্রহণযোগ্য সময়ে আপনারা 108 বার পূর্বমুখী হয়ে এই মন্ত্রটার সম্মুখে ধূপ, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে অগ্নিকে সাক্ষী রেখে 108 বার জপ করবেন। এজাজত গ্রহণ করা পরে এজাজত গ্রহণ কেন করবেন? কারণ এজাজত গ্রহণ করলে গুরু আজ্ঞা পেলে মন্ত্রটা অতিরিক্ত পাওয়ারফুল হয় এবং সিদ্ধি লাভ করা যায়। নচেত এজাজত গ্রহণ না করলে কখনো মন্ত্রেতে সিদ্ধি লাভ করা যায় না। তো যার মন্ত্র তার কাছ থেকে এজাজত গ্রহণ করবেন। আর আমি জানি যারা গুণিল তান্ত্রিক তারা অন্য তন্ত্র মন্ত্র কোনো দিন এজাজত দেবে না, কারণ সেই গুণিল বলবে যার মন্ত্র যে ওস্তাদের কাছ থেকে নিয়েছেন সে ব্যতীত এজাজত দিতে পারবে না কেউ। তো যাই হোক, এই মন্ত্রটা যখন আপনারা সিদ্ধি হয়ে যাবে তখন বিশেষ করে এই মন্ত্রটা পাওয়ারফুলি কাজ করবে কিন্তু অমাবস্যা রাত্রিতে। সর্বপ্রথমে দুইটি ব্যক্তির যদি হচ্ছে ব্যবহৃত পোশাক পান, পোশাকের অংশ বিশেষ, তাহলে এই পোশাকের অংশ বিশেষ দিয়ে দুইটি আলাদা আলাদা ছেলে পুতুল এবং মেয়ে পুতুল, যদি না পান মাটি দিয়ে, শ্মশানের মাটি কিংবা কবরস্থানের মাটি কিংবা চৌরাস্তার মাটি দিয়ে আপনারা পুতুল তৈরি করে নেবেন। নেওয়ার পরে একটি পাতিলের মধ্যে রেখে সামনে আগরবাতি মোমবাতি দিয়ে একটা স্টার দাগাবেন, 50 স্টার, 5টা মোমবাতি দিয়ে মধ্যে পাতিলটা রেখে দিবেন। পাতিলটা রেখে দেওয়ার পরে পাতিলের মধ্যে হচ্ছে পুতুল দুইটা রেখে দিবেন। পাতিলের মধ্যে পুতুল দুইটা রেখে দেওয়ার পরে যার ওপরে চালানি ছাড়বেন সেই ব্যক্তির ওপরে বলিকরণ, বলির রক্ত, যদি আপনি মনে করেন যে এই কাজটা আপনি নিজ হাতে দক্ষ হাতে করবেন, তাহলে আপনি নিজে বলিকরণ করে সেই রক্ত সেই পুতুলের উপরে দিয়ে আহ্বান করে এই চালানি ছাড়তে পারবেন। আর যদি মনে করেন যে বলি করা রক্ত রেখে দিয়েছেন বা জোগাড় করে রেখেছেন, সেই রক্ত দিয়ে কাজকর্ম করবেন, সেটাও করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয় যখন আপনার ওই বলির রক্তটা পুতুলের উপরে দেওয়া হলো, যে পুতুলের উপরে দিবেন সে পুতুলের এখানে নামের কিছু বিশেষ গুণ ক্ষমতা আছে। এই বিষয়টা যখন এজাজত গ্রহণ করবেন তখন আমি বিস্তারিত আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো, এখন ক্লিয়ার করে দিতে পারবো না। তো প্রত্যেকটা মন্ত্রেরই একটা গুরুত্ব পয়েন্ট থাকে, তো গুরুত্বপূর্ণ পয়েন্ট যদি আমি দিয়ে দিই তাহলে আমার গুরুত্বটা কমে যাবে। যেটা মন্ত্র সেটার শক্তি সারা জীবন থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই মন্ত্রটা প্রয়োগ করলে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে, আসতে বাধ্য। তো পাতিলের মধ্যে যখন আপনি রাখবেন এই মন্ত্রটা যথানিয়মে অমাবস্যা রাত্রিতে করলে হয় 333 বার, না হলে 551 বার, হয় 333 বার, না হলে 551 বার জপ করে পাতিলের মধ্যে ফুঁ দিয়ে কালো একটা ঢাকনা দিয়ে ওইটা রেখে দিয়ে বেঁধে দিয়ে ভালোভাবে শ্মশানের মধ্যে পুঁতে দিয়ে চলে আসবেন। কারুর সাথে যাওয়ার সময় কারুর সাথে কথা বলবেন না, আসার সময় কারুর সাথে কথা বলবেন না, আর রাত্রিতে অন্য মানুষ থাকবে না, এটাই স্বাভাবিক। তো যখন আপনি চলে আসবেন, <clears throat> আসা পরে এই মন্ত্রটা পূর্ব দিকে হয়ে 108 বার জপ করবেন। তাহলে যেই সময় কাজ করছেন পরের দিন বা পরবর্তী সময়ে সেই সময় আস্তে আস্তে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, আমি তান্ত্রিক রায়হান গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই তন্ত্র মন্ত্র। আর এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য আমি অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার বিশেষ করে ভিডিওতে কথা বলার সময় আটকায় কথা বলিন, এর জন্য জড়তা আসতে পারে, নিজ গুণে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।